এখন রাত 12টা বেজে 15 মিনিট। অতিথি ঘরের দুয়ারে ক্ষীণ শব্দ হলো, খুটখুট। রাহাত জানলার কাছে বসে সবেমাত্র সস্তা বিড়ি জ্বালিয়েছে। ফিল্টারে বুক ভরে একটা টান দিয়ে দরজার দিকে এগিয়ে গেল সে। আলগোছে সিটকিনি খুলে দিতে দেখল ফাহিম দাঁড়িয়ে আছে। ইশারায় রাহাতকে বাইরে বেরিয়ে আসতে বলল সে। রাহাত লুঙ্গি হাট থেকে কেনা সস্তায় গেঞ্জি পরেছিল। ফাহিম ভুরু কুঁচকে ফিসফিস করে বলল, চাদর নেই? রাহাত যতটুকু সম্ভব নিমজ্জিত গলায় বলল, চাদর দিয়ে কি হবে, মুখ ঢাইকা যাইবেন। রাহাত সব কিছু বুঝে ফেলছে এমন ভঙ্গিমা বলে উঠল, ও। পরক্ষণে মাথা চুলকে উত্তর দিল, কিন্তু আমি তো ভাই চাদর আনি নেই। ফাহিমও বেশ চিন্তায় পড়ে গেলে। সে কিছুটা উত্তেজিত হয়ে বলল, প্রস্তুত নিয়ে আসেন নাই কেন? এ বাড়িতে হ্যাডার গাড়িতে চড়ে আসতে হবে, তার জন্যই তো প্রস্তুত ছিলাম না। আবার নতুন বউ সেজে প্রজেক্টে যাইতে হবে তো বদ্দা আমার মাথায় ঢুকে নেই। আসলে আমি হইলাম গিয়ে অজিত কুমারের পাংখা, তারে কখনো দেখি নাই মুখ লুকায় অকাম করতে। লুকোচুরি আমার রক্তে নেই। ফাহিম ঠোঁটের ফাঁক দিয়ে অস্পষ্ট কিছু শব্দ বেরিয়ে এলো বিরক্তির বহিঃপ্রকাশ। উহ মিয়া, আপনি তো বেশি কথা বলেন দেখা যায়। রাহাত সন্তর্পণে জিভে কামড় দিল। তার দুই কানের লতি ধরে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বলল, সরি বদ্দা, আয় আর কথা না কয়তাম। আপনি আমার চাদরখানা নেন, নাক চোখ মুখ ঢাইকা তারপর চলেন। রাহাত অনুনয়ের স্বরে বললেন, চোখ খোলা রাখি বদ্দা, আমি আবার চোখ ছাড়া দেখতে পাই না। ফাহিম আপাদমস্তক রেগে জ্বলে উঠল। আগুনের লেলিহান শিখা ঝরে পড়তে লাগলো দু চোখ দিয়ে। রাহাতের সীমাহীন আনন্দ হচ্ছে। বহু কষ্টে মুখে একটা দুঃখ দুঃখ ভাব এনে ঢেকে রাখার আপ্রাণ চেষ্টায় মগ্ন সে। ফাহিম রাহাতকে ইশারায় বলল তাকে অনুসরণ করতে। রাহাতও বাধ্য ছেলের মতো তার প্রতিটি পদক্ষেপের সাথে তাল মেলালো। বাড়ির পেছনের আঙ্গিনে এসে পৌঁছাতে ফাহিম দাঁড়িয়ে গেল। থমকে দাঁড়ালো রাহাত। জিজ্ঞাসা চোখে তাকালো ফাহিমের দিকে। ফাহিম তার মলিন পাঞ্জাবির পকেট থেকে একটা মাঝারি সাইজের কাপড় বের করলো। এরপর বলল, আসেন আপনার চোখ বাইন্ধা দিই। রাহাতের চোখ জোড়া বিস্ময়ে ভর করলো। কণ্ঠে খানিকটা জড়তা নিয়ে শুধালেন, চোখ বাঁধতে হবে কেন? চাচাজানের হুকুম। তার হুকুম আমরা শুধুমাত্র মান্য করি, কোনো প্রশ্ন করি না। আপনিও কইরেন না। কথাগুলো বলে ফাহিম সামান্য হাসল। তার চাহনিতে অনুগত্য ঠিকরে বেরোচ্ছে। রাহাত কথা বাড়ালো না। অক্ষিজোড়া বুঝল। মনে মনে ভাবতে লাগলো, তালুকদার সে বেশ অবমূল্যায়ন করে ফেলেছে। এই মানুষটা প্রচণ্ড ধূর্ত আর ধুরন্ধর। রাহাতকে নিয়ে তার মাঝে এখনও সন্দেহের বীজ রয়েছে, আর এই বীজ যতদিন থাকবে রাহাতকে কিচ্ছু করতে পারবে না। অন্তত আজ সে ভেবে রেখেছিল প্রজেক্টের স্থান সম্পর্কে জানতে পারবে। তার হচ্ছে কই।
চোখ বাঁধা অবস্থায় রাহাতকে নিয়ে ভ্যানে উঠল ফাহিম। এরপর যাত্রা শুরু হলো। রাহাত ঠিক করলো উক্ত স্থানে পৌঁছাতে তার কতক্ষণ সময় লাগবে সে হিসাবটা করে নিল, তাতে কাজ কিছুটা হলেও এগিয়ে থাকবে। প্রায় 40 মিনিট পর ভ্যানটি একটি নির্জন এসে থামল। যাত্রাপথে রাহাত দুটো জিনিস পর্যবেক্ষণ করলো। প্রথমত প্রজেক্টের স্থানে যাওয়ার সময়কাল, দ্বিতীয়ত ভ্যানটি দীর্ঘ সময় হাওরের তীরে ঘেঁষে চলছে। ভ্যানে থাকা অবস্থায় রাহাত মেয়েদের ক্ষীণ কান্নার শব্দ শুনতে পাচ্ছিল। তার চোখ খুলে দেওয়া হলো টিনের ঘরের ভিতরে প্রবেশ করার পর। রাহাত দেখতে পেল মেঝেতে 14 জন মেয়ে বসে আছে, কারো গায়ে এক টুকরো কাপড় নেই। উলঙ্গ অবস্থায় উন্মাদের মতো নিজেদের শরীর হাত দিয়ে জাপটে ধরে রেখেছে তারা। হয়তো সম্মান বাঁচানোর শেষ লড়াইটুকু লড়ে যাচ্ছে এভাবে। রাহাত এর আগেও আন্ডারকভার অফিসার হিসেবে দুটো বড় বড় মিশন সাফল্যের সহিত সম্পূর্ণ করেছে। মনের জোর কখনো নড়বড়ে হয়নি, কিন্তু আজ তার হৃদয় কেঁপে উঠছে বারবার। এতগুলো মেয়েকে ভারতে পাচার করে দেওয়া হবে। রাহাত চারপাশে তাকিয়ে দেখল আরও দুজন অল্পবয়স্ক যুবক এখানে তদারকি করছে। ফাহিম রাহাতকে বসতে বলল। রাহাত মাথা নিচু করে একটি অর্ধভাঙ্গা চেয়ারে বসল। ফাহিম বলল, চাচাজান আসছে, উনি কই? রাহাতের মনের গহীনে সন্দেহ লুকিয়ে প্রশ্ন। ফাহিম কোনো উত্তর দেওয়ার আগে তালুকদার মশাই খুব খুব করে কাঁচতে কাঁচতে সে ঘরে প্রবেশ করলেন। তার পরিহিত পাঞ্জাবি এলোমেলো, লুঙ্গিটা অনেকটা উঠে গেছে। রাহাতের বুঝতে বাকি রইল না কি ঘটছে। শরীরের রক্ত টকবগিয়ে ফুটতে লাগলো তার। বুকের মাঝে জ্বলন্ত স্ফুলিঙ্গ দপদপ করছে। চোখের সামনে অন্যায় হতে দেখেও নিজেকে দমিয়ে রাখতে হচ্ছে তার। তালুকদার মশাই রাহাতের দিকে তাকিয়ে মুচকে হাসল। শীতল সে হাসিতে মিশে আছে গুরুতর অপরাধ। মুখে সেই বিকৃত হাসি ঝুলিয়ে বলল, তুমি ভাবতে পারো রাহাত, আমার বয়স হয়েছে, কিন্তু মন থেকে আমি এখনও জোয়ান। আমারও আনন্দ করতে মন চায়, বাঁচমু আর কয়দিন, তাই কোনো কিছু মনে চাইলে আমি আবার তার বিরোধিতা করি না। রাহাত কৃত্রিম হাসল, বলল, তা ঠিক মশাই, শখ আহ্লাদ পূরণ করার জন্য বসে থাকতে হয় না, এ কথা আমিও মানি। তালুকদার মশাই তৃপ্তির হাসি হাসলেন। এরপর ফাহিমকে উদ্দেশ্য করে বললেন, লাশটা সরায় ফেল ফাহিম। রাহাত আঁতকে উঠল, যদিও তার অভ্যন্তরীণ অনুভূতি বহিঃপ্রকাশ পাচ্ছে না। সে ভুরু কুঁচকে বলল, লাশ? কার লাশ? এই লটে মালের সংখ্যা ছিল 15, একটা ছিল অতিরিক্ত কচি। ভাবলাম ছোট মানুষ আদর করি, মইরে গেল। তালুকদার মশাইয়ের কথাগুলো শুনে একরাশ বিরক্তি নিয়ে এবার ফাহিমের দিকে তাকিয়ে পুনরায় বলল, চাদরও পাল্টায় ফেলিস, রক্তে ভাইসে গেছে। লাশ কি করুম চাচা যান?
হাওরে ভাসায় দাও নাকি? হ্যাঁ, তাই করো, ভেজাল মিটুক। রাহাতের বুঝতে বাকি রইল না মেয়েটা অতিরিক্ত ক্ষরণে মারা গেছে, যদিও সে অবচেতন অবস্থায় থাকে, এবার তাকে মেরে ফেলা হবে। রাহাত সকলের দৃষ্টি এড়িয়ে বড় বড় শ্বাস নিতে লাগলো। তালুকদার মশাই এবার প্রশ্ন করলেন, রাহাত, তোমার বয়স কম, লজ্জা পাইও না। মস্তি করার ইচ্ছা হইলে ওই পাশের ঘরটায় নিয়ে যাও, কেউ বাধা দিবে না। রাহাত লজ্জা পাওয়ার ভঙ্গিমায় বলল, দুঃখের কথা আর কি বলবো মশাই, ইচ্ছে তো আমারও করে, কিন্তু একটাই সমস্যা আছে। কি সমস্যা? সবার সামনে কি সব কথা বলা যায়? আপনারে কানে কানে বলি। তালুকদার মশাই মাথা নেড়ে সম্মতি জানালেন। তার চোখে মুখে কৌতূহল। রাহাত চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তালুকদার মশাইয়ের কাছে গিয়ে খানিকটা ঝুঁকে বলল, টুনটুনি তো আমার কথা শুনেই না মশাই, সারাদিন রাত খালি ঘুমায়। তালুকদার মশাই হো হো করে হেসে ফেললেন, বললেন, এই বয়সে এই অঘটন কিভাবে ঘটাইলা? দুঃখের কথা আর কি বলবো, একবার শখ কইরা বড়লোকদের জিন্স পরছিলাম, হঠাৎ বেগ আসলো, তাড়াহুড়ো করে প্যান্ট খুলতে গিয়ে টুনটুনি গেল আটকায়। শত চেষ্টার পর কোনোভাবে মুক্ত করলাম, কিন্তু সেই থেকে পাখিখানি ঘুমায়, জাগার নামগন্ধ নাই ওর মায়ের রে বাপ। তালুকদার মশাই হাসতে হাসতে আধমরা হয়ে গেলেন। রাহাত মন খারাপ করে পাশে দাঁড়িয়ে রইল। তালুকদার মশাই বললেন, আমার পরিচিত এক বৈদ্য আছে, তোমার সাথে পরিচয় করে দেব, আশা করি সমাধান পাবে। যাকগে, এবার কাজ শুরু করা যাক। তবে একটা দুঃসংবাদ আছে। কি দুঃসংবাদ? শুনলাম বর্ডারে নাকি কয়েকদিন বেশ কড়াকড়ি নজর থাকবে, উপর মহল থেকে কোনো ক্লিয়ারেন্স না আসলে এদের পাঠানো যাবে না। তালুকদারের কণ্ঠস্বর বেশ চিন্তিত শোনালো। তাহলে এখন উপায়? রাহাত সন্তর্পণে স্বস্তির নিঃশ্বাস ফেলে শুধল, উপায় আর কি, আপদগুলো পালতে হবে ততদিন। শোনো রাহাত, আমি প্রতিদিন আসতে পারবো না। কেন পারবো না তা আশা করি তোমারে ভাঙিয়ে বলতে হবে না। এখন থেকে এই ফুলগুলোর দায়িত্ব তোমার। তবে একটা কথা, আমরা অসন্তোষ কইরো না, ফলাফল খুব খারাপ হইব। আরে মশাই, আপনি চিন্তা কইরেন না, ফুলগুলো আমার কাছে নিরাপদে থাকবে। রাহাত আশ্বস্ত করলো তাকে। তালুকদার মশাই তৃপ্তির হাসি আসলেন। এরপর ফাহিমকে বললেন, আমি বাড়ি ফিরতাছি, আধা ঘন্টার মধ্যে বন্দোবস্ত করিস। আজকে যেহেতু ওদের ভারতে পাঠানো হইতেছে না, তাই তোদের এইখানে থাকার দরকার নেই। কাজ শেষ করে ওরে নিয়ে ফিরে আসিস। ফাহিম হ্যাঁসূচক মাথা নাড়ল। তালুকদার মশাই হাই তুলে বেরিয়ে গেল। ফাহিম রাহাতকে বলল, আসেন ওই ঘরে যাই, লাশটার বন্দোবস্ত করা লাগবে। রাহাত ফাহিমের পিছু পিছু পরের ঘরটা ঢুকলো। প্রবেশ করা মাত্র তার চোখ দুটো আটকে গেল বিছানায় হাত পা ছড়িয়ে পড়ে থাকা নগ্ন নিথর দেহটার দিকে। 13 কিংবা 14 বছর বয়সী একটা মেয়ে, দৃষ্টি সিলিংয়ের দিকে স্থির, বক্ষযুগল সবেমাত্র স্ফীত হতে শুরু করেছে। এই পবিত্র কোমল শরীরটাকে কুড়ে কুড়ে খেয়েছে তালুকদার নামক হিংস্র জানোয়ার। রাহাত দম আটকে আসছিল বারবার। এই ছোট্ট দেহটুকু এবার টুকরো টুকরো করে কাটা হবে, ভাসিয়ে দেওয়া হবে হাওরের জলে। আজকে এই রাত আকাশ ভরা তারা, একটি অমৃতাংশ হাওরের বাতাস, প্রকৃতির প্রতিটি মৌল সাক্ষী হয়ে থাকবে এই অপরাধে। রাহাত হাত মুষ্টি করে মনে মনে বলল, কাউকে ছাড়বো না, কাউকে না, টুটি ছিঁড়ে ফেলবো তোদের আমি। রাহাতের সামনে আয়োজন করে কাটা শুরু হলো। ফাহিমের কথা অনুযায়ী আরেকজন যুবক দক্ষ হাতে কাজটি সম্পন্ন করল। নিজের কম্পমান শরীরকে সামলানোর চেষ্টায় পাগল প্রায় রাহাত তখন এক মুঠো বিশুদ্ধ বাতাসের জন্য নিঃশব্দ আর্তনাদ ব্যস্ত। রাতের শেষ প্রহরে তারা বাড়ি ফিরল। রাহাত একইভাবে চোখ বেঁধে নিয়ে আসা হয়েছে। নিজের ঘরে ঢোকা মাত্র সে এতক্ষণ বন্দি করে রাখা অনুভূতিগুলো মুক্ত করে দিল। ঝরঝর করে পানি পড়তে লাগলো তার চোখ দিয়ে। জীবনে প্রথমবার তার নিজেকে অকাজের বলে মনে হচ্ছে। তার সামনে একটি সদ্য ফোটা ফুলকে কেটে কুটে ভাসিয়ে দেওয়া হলো, অথচ সে কিছুই করতে পারল না। এই অপরাধবোধ তাকে মানসিকভাবে ধ্বংস করে দিবে বোধহয়। অনুতাপের রাজ্যে যখন সে বিচরণ করছে, ঠিক তখনই তার দরজায় মৃদু টোকা পড়ল। রাহাত দ্রুততার সাথে চোখ মুছে নিল, আবার ফাহিম এলো কিনা। সে ভড়ক্কি ভাব নিয়ে দরজা খুলল। ওপারে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে সে বোকা বনে গেল। চারুলতা দাঁড়িয়েছে। আপনি এই সময়? অবাক স্বরে জিজ্ঞাসা করলো রাহাত। চারুলতা কোনো প্রশ্নের উত্তর দিল না, হনহন করে ঘরের ভিতরে ঢুকে গেল। রাহাতও আশেপাশে তাকিয়ে দরজা বন্ধ করে দিল। বিস্মিত স্বরে জানতে চাইল, আপনি এত রাতে এই ঘরে এলেন যে? এবারও কোনো প্রতিউত্তর নেই। চারুলতা গোটা শরীর থরথর করে কাঁপছে। সহসা রাহাত লণ্ঠনের আলোয় দেখল চারুলতা আঁচলের নিচ থেকে বৃহৎ একটা ছুরি বেরিয়ে আসছে। মেয়েটির চাহনি বড় অদ্ভুত। প্রতিটি পদক্ষেপে জড়তা নিয়ে চারুলতা রাহাতের দিকে এগিয়ে আসলো। কম্পমান হাতে শক্ত করে ছুরি ধরে বজ্রকণ্ঠে বললেন, আপনার গায়ে রক্ত কেন? চারুলতার কথায় রাহাত নিজের শরীরে একবার চোখ বুলিয়ে নিল। আসলে তার লুঙ্গি গেঞ্জিতে রক্তের ছিটাফোঁটা লেগে আছে। কাটার সময় বার কয়েক ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছিল, তখন হয়তো তার গায়ে এসে লেগেছে, টের পায়নি। চারুলতা পুনরায় মৃদু হুঙ্কার ছাড়লেন, কে আপনি? কেন এসেছেন এখানে? রাহাত এবারও চুপ করে রইল। চারুলতা আচরণে সে বেশ মজা পাচ্ছে, সাথে মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছে মনের আনাচে কানাচে। এই একরত্তি মেয়ের মাঝে এত তেজ! কথা কন না কেন? আপনি তালুকদারের লোক, তাই না? রাহাত এবার জবাব দিল, আমার পরিচয়, আমি মানুষ, আমি কারো লোক না। না, আপনি মানুষ না, আপনি তালুকদারের লোক। হেল লোক মানুষের জাতের মধ্যে পড়ে না। আপনার অবশ্য নিরীহ কাউকে খুন করে আইসেন না? এইবার আমিও আপনারে খুন করুম, এবারে সবাইরে খুন করুম, শুরু করুম আপনারে দিয়ে। চারুলতা ক্ষিপ্র প্রগতিতে রাহাতের দিকে এগিয়ে গেল। ছুরি দিয়ে আঘাত করার ঠিক আগ মুহূর্তে সে খপ করে ধরে ফেলল চারুলতা, হাত ধরে ফেলল। হাত মুচড়িয়ে চারুলতাকে উল্টো করে ধরে ফেলল। কানের কাছে মুখ নিয়ে বলল, অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে ওঠা ঠিক আছে, কিন্তু সে আগুন নেভানোর প্রক্রিয়াতে ভুল করলে চলবে না। ভাগ্যের ছুরিটা নিয়ে আমার ঘরে ঢুকছিলেন। চারুলতা নিজেকে ছাড়িয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করতে লাগলো। তার ছটফটানি দৃষ্টিগোচর হতে রাহাত হাতের বাঁধন খানিকটা হালকা হলো। এবার ছো মেরে চারুলতার কাছ থেকে ছুরি কেড়ে নিয়ে বলল, আমার উপর আপনার এই বিশেষ প্রক্রিয়া অবলম্বন করছেন ঠিক আছে, অন্যদের উপর করতে যাবেন না, অনুগ্রহ করে মেরে হাওরের জলে ভাসিয়ে দেবে, বুঝেছেন? চারুলতার চোখে এবার পানি এলো। ভাঙা গলায় পুনরায় বললেন, আপনি কে? রাহাত চারুলতাকে বসতে বলল। চারুলতা তার কথা অগ্রাহ্য করলো। কঠিন গলায় বলল, আমি বসতে আসিনি এখানে। রাহাত মুচকে আসলো, বলল, আসছিলেন খুন করতে, সেটাও তো করতে পারলেন না, তাহলে এবার বসেন। চারুলতা বসলো না, চোখে আগুন নিয়ে তাকিয়ে রইল। রাহাত দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা, আমাকে নিয়ে আপনার এত আগ্রহ কেন? চারুলতা মাথা নিচু করে তাকিয়ে রইল। আচমকা তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। নিস্তেজ কণ্ঠ বলে উঠল, আমি জানি না আমি কি করতেছি, কেন করতেছি, আপনারা মারতে কেন আইছি। আমি মনে হয় পাগল হয়ে যাইতেছি, আপনি আমারে মাইরে ফেলেন, আমি আর বাঁচতে চাই না। চারুলতা শব্দ করে কেঁদে উঠল। রাহাত ভরকে গেল। এত রাতে তার ঘর থেকে এই বাড়ির বড় ছেলের বউয়ের কান্নার শব্দ শুনলে তালুকদার মশাই অবশ্য বিষয়টাকে ভালোভাবে নেবেন না। রাহাত দ্রুত চারুলতার কাছে গিয়ে তার মুখ চেপে ধরল। চারুলতা অশ্রুসিক্ত নয়নে রাহাতের দিকে তাকিয়ে রইল। রাতের শেষ প্রহরের সৌন্দর্য তখন মুখরিত চারপাশ। হাওরের শুদ্ধ বাতাস আছড়ে পড়ছে চারিদিকে, আলোড়ন তুলছে গাছের প্রতিটি পাতায়, ঝিরিঝিরি সুরে মেতে উঠছে প্রকৃতি। জ্যোৎস্না তার সমস্ত আলো যেন ঢেলে দিচ্ছে ভেতরে। লণ্ঠনে টিমটিম আলোয় রাহাত এক দৃষ্টিতে তাকিয়ে আছে চারুলতার দিকে। তার অশ্রুসজল চোখে অনির্দিষ্ট যন্ত্রণা। ক্রোধের কারাগারে এতদিন যেন বন্দী ছিল সে। চারুলতা এক পঞ্চাশদশী কন্যা, যার মাঝে সদ্য জেগে উঠছে প্রতিশোধের আগুন। দিঘারা নাবিকের ন্যায় বিবেচনা বিহীন সিদ্ধান্তে উপনীত হয়েছে, তবে পদক্ষেপ গ্রহণ করছে তো এতটুকুই যেন যথেষ্ট ছিল হায়দার আলম রাহাতের মতো একজন সৎ অফিসারের মনে প্রণয়ের বীজ বুনতে। এ কয়দিন চারুলতার প্রতি তার চাহনি শুধুমাত্র মায়া কিংবা করুণা মিশে থাকলেও আজ রাহাত নিজের অনুভূতি বোধহয় সীমা অতিক্রম করল। রাহাত ফিসফিস করে বলল, আপনি এরকম পাগলামি আর দ্বিতীয়বার করবেন না। আমি তালুকদারের লোক নই। আমি কে তা অনুগ্রহ করে জিজ্ঞাসা করবেন না, আমি বলতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, আমার উপর ভরসা রাখুন। এবারে প্রতিটি অন্যায়ের দরজা বন্ধ করব আমি। চারুলতা বিস্মিত দৃষ্টি মেলে তাকিয়ে রইল রাহাতের দিকে। সে রাহাতকে বিশ্বাস করতে পারছে না, আবার পুরোপুরি যে অবিশ্বাস করছে তাও না। রাহাত চারুলতাকে ছেড়ে দিল, বলল, ঘরে যান, আর ভুলেও কোনোদিন এমন সিদ্ধান্ত নেবেন না।
চারুলতা ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেল, একবারও পেছন ফিরে তাকালো না। অবাঞ্ছিত পর্ব 16 ছোট করে দিলাম, পুরো গল্পটা শেষ করব, ওয়েট অ্যান্ড সি। আর এর যে প্রত্যেকটা পর্ব প্লে লিস্টে থাকবে।